আসসালামু আলাইকুম, আমার নাম রাফিয়া। আজকে আমি একটি এই জায়গার কথা বলবো। এই জায়গায় হচ্ছে ফুলদি ব্রিজ। এই জায়গায় সাইকেল চলে, তারপর সুন্দর একটি ব্রিজ। এই জায়গায় মানুষ গোসল করার জায়গা আছে। এই জায়গায় মানুষ অনেক অনেক মজা করে গোসল করে, গাড়ি ঘোড়া চলে। এই জায়গায় সুন্দর সুন্দর তাল গাছ আছে। এই জায়গায় একটা নতুন ব্রিজ করেছে। এই জায়গায় একটি অনেক সুন্দর সুন্দর ফুটবল খেলার জন্য ওরা পানিতে নামে, ফুটবল নিয়ে খেলে, ফুটবল নিয়ে পানিতে। তারপর ওরা ব্রিজ থেকে উপরে থেকে লাফ দেয়, ওদের ভয় করে না। আমার প্রথম প্রথম ভয় লেগেছে, কিন্তু এখন আর ভয় লাগছে না। সবাই ফুটবল নিয়ে আবার নৌকায় উঠছে, নৌকার থেকে আবার লাফ দিচ্ছে। এই জায়গায় আবার কত সুন্দর সুন্দর এই
ব্রিজ থেকে লাফ দেয়,
ব্রিজ থেকে লাফ দেয়, ব্রিজ থেকে কতই কিছু করে না, কত কিছু করে। আবার কত মানুষ গাড়ি
ভয় পায় না।
দিয়ে ভিডিও করে যাচ্ছে। আবার কত মানুষ ব্রিজ থেকে লাফ দিচ্ছে, কিন্তু ভয় পায় না।
ব্রিজ থেকে লাফ দেয় কিন্তু ভয় পায় না। আমার ভয়
আমার ভয় করে ওরা যদি কিছু হয়ে যায়। ওরা কত মানুষ বাইকে এসে ভিডিও করে যাচ্ছে, আসছে।
আপনারা
আপনারাও দেখতে আসবেন এই ফুলদি নতুন ব্রিজে। এই জায়গায় গোসল করতে পারবেন, এই জায়গায় ঘুরে বেড়াতে পারবেন, সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।
এখান থেকে গোসল করতে পারবেন, ঘুরে বেড়াতে পারবেন, সুন্দর সুন্দর ছবি তুলতে
এই জায়গায় ভিউটা অনেক আলাদা।
পারবেন।
এই জায়গায় এটা হচ্ছে ফুলদি ব্রিজ, নদী ব্রিজ।
গরু বাছুর
এই জায়গায়
শুট করে দুই তিনটা, পরে ফাল দিলে আসতে
সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। আবার ফুচকাও খেতে পারবেন। মুরগি, কত দর্শক এসেছে এই জায়গায়, সাইকেল দিয়ে, গাড়ি দিয়ে, দূরে থেকে অনেক লোকজন আসে।
দূরে থেকে অনেক লোক
আবার অনেক মানুষ আসে, এলাকার সবাই এই জায়গায় আসে। এই জায়গায় আপনারা বিকালে আসতে দেখার জন্য আসতে পারবেন।
এই জায়গাতে
এই জায়গায় সকালবেলা আসলে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, পানি গোসল করতেও পারবেন।
সব দূর দূরান্তের মেহমান। খুব চমৎকার পানি।
তারপর এই জায়গায় খুব চমৎকার পানি। এই জায়গায় দেখুন কত মানুষ লাফ দিচ্ছে এখন।
এখানে একটা
এই জায়গায় এই যে এই যে এই এখন একটি ছোট ছেলে লাফ দিল, সাদা চুল, পাকনা দাড়ি, গেঞ্জি, কক্সবাজারের গেঞ্জি,
উপর থেকে অনেক দূরে।
উপর থেকে অনেক জোরে লাফ দিছে, মাঝখানে আবার।